অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
খুব দীর্ঘ সময় ধরে প্রতীক্ষার পরে আইনি লড়াইয়ের সিদ্ধান্ত আপনার পক্ষে থাকবে। এখন আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আপনার উকিলের পরামর্শ এখন কাজে আসবে। পরিস্থিতিকে খুব মন দিয়ে বুঝুন আর জরুরি পদক্ষেপ ওঠান। এই আইনি বিষয়কে এখন পুরোপুরিভাবে শেষ করে দিন।
রাশি মেষ রোম্যান্স।
আপনার সম্পর্ক কি খুব দ্রুত এগিয়ে যাচ্ছে? আপনি হয়তো দেখে অবাক হয়েছেন যে আপনার সঙ্গী কত সহজভাবে তার বক্তব্য আপনার কাছে রেখেছে, তাই আপনি এই সম্পর্ককে গুরুত্ব দিন।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনার সঙ্গে আজ কারুর মারাত্মক কথা কাটাকাটি হতে পারে। এসব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, তা নাহলে ভবিষ্যতে আপনাকে অনুশোচনা করতে হতে পারে। নিজের লক্ষ্য সম্পর্কে সচেতন হয়ে সিদ্ধান্ত নিন, কারণ পরিস্থিতিকে হাতের বাইরে যেতে দেবেন না।
রাশি মেষ ফাইন্যান্স।
যদি আপনি স্টক মার্কেটে কোনোদিন বিনিয়োগ করে থাকেন বা না করে থাকেন, তাহলে আজকে শুরু করুন। আপনার কোনো বন্ধু বান্ধবের থেকে পরামর্শ নিন আর স্টক মার্কেটে ধীরে ধীরে বিনিয়োগ করুন। ধীরে ধীরে পয়সা বাড়ান, পরে বুঝতে পারবেন আপনি একজন ওস্তাদ খেলোয়াড়।
রাশি মেষ হেলথ।
আজ আপনাকে অত্যন্ত সাবধানে থাকতে হবে। আজ কোনো দুর্ঘটনা ঘটতে পারে যাতে আঘাত পাবার সম্ভাবনা রয়েছে, কিন্তু ঘাবড়াবেন না। আপনি যে কোনো বড় মুশকিল অবস্থা থেকে বেঁচে যাবেন। শুধু আপনার এটা খেয়াল রাখা দরকার যে এমন কোনো কাজ আপনি যাতে না করেন যে আপনি কোনো মুশকিলে পড়ে যান, তাহলে কোনো বড় মুশকিল অবস্থার সৃষ্টি হবে না এবং আপনি খুব ভালো বোধ করবেন।
রাশি বৃষ ওভারভিউ।
আজ আপনি অনুভব করবেন যে প্রতিদিন আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে, পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ বাড়ছে। আজ আপনার কোনো প্রিয়জনের মুড খারাপ হয়ে যেতে পারে। ভালো হবে যদি আপনি অকারণে কোনো ঝগড়া না করেন, ধৈর্য আর নম্রতার সাথে কাজ করেন।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি খুব সতর্ক থাকবেন যাকে আপনি জীবনসঙ্গী হিসেবে বেছেছেন তার সম্পর্কে, কারণ আপনি অতীতে বারংবার ভুল মানুষকে পছন্দ করেছেন। সবসময় দীর্ঘস্থায়ী সম্পর্কের কথা ভাবুন এবং আপনার সুখ, এবং আপনি অবশ্যই ঠিক মানুষটিকে খুঁজে বের করবেন। সেই সব মানুষকে এড়িয়ে যান যাদের প্রথমে দেখতে আকর্ষণীয় বলে মনে হবে এবং পরে তারা আপনার সঙ্গে ঠিকভাবে ব্যবহার করবেন না।
রাশি বৃষ ক্যারিয়ার।
আজ আপনি আপনার জীবনের উন্নতির জন্য নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে গুরুত্ব দিন। আপনার মধ্যে এমন অনেক ক্ষমতা আছে যা আপনাকে এনে দেবে স্বীকৃতি, অর্থ এবং খ্যাতি। তাই নিজেকে প্রকাশ করতে ভুলবেন না এবং ভবিষ্যতের জন্যেও নিজের এই ক্ষমতাকে আরও ভালোভাবে তৈরি করুন।
রাশি বৃষ ফাইন্যান্স।
জেনে বুঝে বিনিয়োগ করুন, তাহলে বড় লাভ হবে। নিজে এগিয়ে গিয়ে কোনো বিনিয়োগ করবেন না যার ফলে বন্ধুদের সঙ্গে এর পরামর্শ না নিতে পারেন। ওরা আপনাকে ভালো পরামর্শ দিতে পারে, ওদের কথা শুনুন, পরে বিনিয়োগ করুন, ভবিষ্যতে আপনার লাভই হবে।
রাশি বৃষ হেলথ।
আজ আপনার নিজের শরীরের প্রতি নজর দিতে হবে, যেমন রোজ দাঁত পরিষ্কার ইত্যাদি। আপনি যদি এখনই এ বিষয়ে গুরুত্ব দেন তাহলে ভবিষ্যতে এর লাভ পাবেন, কেননা স্বাস্থ্যই হল সম্পদ।
রাশি মিথুন ওভারভিউ।
আজকে আপনি আত্মীয়দের নিজের প্রতি সাহায্য করতে দেখবেন, আর ওদের ছোট ছোট চেষ্টা আপনার মনকে ছুঁয়ে যাবে। ওদের সাহায্য আর ভালোবাসার জন্য আপনি ওদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। কখনো ওদের ধন্যবাদ করতে ভুলবেন না, সাহায্য যতই ছোট হোক না কেন।
রাশি মিথুন রোম্যান্স।
আজকের দিনটা মাদকতায় পূর্ণ, কারণ আপনার চাহিদা ও এখন অনেক বেশি। আপনি আপনার সঙ্গীর সঙ্গে একা সময় কাটাতে চাইবেন, যেখানে বাকি পৃথিবী এবং আপনার কাজের চাপ থাকবে না। চেষ্টা করুন বিশেষ মুহূর্তগুলি আপনার পছন্দের মানুষটির সঙ্গে কাটাতে এবং এই আনন্দ উপভোগ করুন।
রাশি মিথুন ক্যারিয়ার।
আজ আপনি নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে ব্যবহার করবেন। আপনার সৃষ্টিশীল ক্ষমতাকে কাজে লাগিয়ে দেখুন যে তা থেকে কি পাওয়া যায়।
রাশি মিথুন ফাইন্যান্স।
যদি আপনি নিজের কোম্পানিতে কোনো উচ্চ পদে রয়েছেন তো আজকের দিনটি আপনার জন্য লাভজনক হবে। শীঘ্রই আপনার কোম্পানি একটা বড় টার্নওভার পাবে, যাতে কোম্পানি থেকে একটা লোভনীয় টাকা আপনাকে দেওয়া হবে। এই টাকা আপনার জন্য অতিরিক্ত আয় হবে। এবার আপনাকে এই পরামর্শ দেওয়া হচ্ছে যে এই টাকার এক ভাগ আপনি কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে দান করুন।
রাশি মিথুন হেলথ।
আপনার স্বাস্থ্য সন্তোষজনক থাকবে, তবু আপনাকে কিছুটা সাবধান থাকতে হবে। তাই আপনি নিয়মিত ব্যায়াম করুন। যদি আপনি নিজেকে অসুস্থ মনে করেন তো সঙ্গে সঙ্গে বুঝে নিন আপনার শরীর খারাপ হচ্ছে, কিন্তু কিছু সাবধানতা অবলম্বন করলে আপনার শরীর ঠিক থাকবে।
রাশি কর্কট ওভারভিউ।
আজ আপনি সেই সমস্ত লোকেদের থেকে দূরে থাকুন যারা আপনার জীবনে নকারকতা নিয়ে আসার চেষ্টা করছে। আপনি বেশ অনেকটা সীমা পর্যন্ত সকারাত্মক ব্যক্তি, কিন্তু আপনার এই সম্বন্ধে কোনো আন্দাজ নেই যে নকারতা কতটা পর্যন্ত আপনার উপর প্রভাব ফেলছে। চেষ্টা করুন যাতে আপনি নিজের সকারাত্মকতাকে শেষ হতে দেবেন না।
রাশি কর্কট রোম্যান্স।
আপনি যদি একা হন তাহলে আপনার মন হতাশা ও দ্বিধায় ভরে উঠতে পারে, কারণ আপনি কিভাবে নিজের কথা ভাগ করে নেবেন তার সঙ্গে যাকে আপনার ভালো লাগে। এমন কোনো বন্ধু খুঁজে বের করুন যাকে আপনারা দুজনেই চেনেন, তিনি আপনাকে সাহায্য করতে পারেন।
রাশি কর্কট ক্যারিয়ার।
বহুদিনের কোনো সমস্যার আজ সমাধান হতে চলেছে। আপনার কর্মচারীরা আপনার প্রতি সদয় থাকবেন। আপনার কাগজপত্র ঠিকঠাক করে রাখুন। আপনার কাজ ঠিকঠাক চললে আপনি সকলের সুনজরে থাকবেন। শুভকামনা রইল।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজ আপনি কোনো হারিয়ে যাওয়া সম্পত্তি পেয়ে যাবেন, এই জন্যে তা ভালো করে আলমারিতে রেখে দিন, কেননা এমন জায়গায় জিনিসটি পাবেন যা কখনো কল্পনাও আপনি করেননি। আজ আপনার সেইভাবে এই বস্তুটি পুরো ঘর খুঁজে দেখবার পর হাতে এসে যাবে।
রাশি কর্কট হেলথ।
আজ আপনি শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই ভালো বোধ করবেন না। এই জন্য নিজেকে একটু বিশ্রাম দিন যাতে আপনি পুনরায় কাজ করতে পারেন। আপনি নিজের ওপর বেশি চাপও দেবেন না। যদি আপনার জিমে যেতে ইচ্ছে না করে তো কিছুক্ষণের জন্য হাঁটতে চলে যান। তাড়াতাড়ি বিছানা ছাড়লে আপনি নিজেকে তরতাজা উপলব্ধি করবেন।
রাশি সিংহ ওভারভিউ।
আজ আপনার সাবধানতা অবলম্বন করার প্রয়োজন, কারণ ভুল ধারণার কারণে আপনার আর আপনার প্রিয়জনদের মধ্যে ঝগড়া হতে পারে। সে প্রিয়জন আপনার পরিজন, বন্ধু অথবা আপনার সহকর্মী যে কেউই হতে পারে। এই ঝগড়ার থেকে বাঁচতে পারেন যদি আপনি নিজের কথাবার্তার উপর লক্ষ্য রাখেন আর কাউকে এই রকম কিছু বলবেন না যার ফলে সে দুঃখ পায়।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনার মনে হবে যে প্রেমের ক্ষেত্রে আপনি ভাগ্যবান। আপনি নতুন কারোর সঙ্গে মিলিত হবেন এবং দেখবেন যে আপনার রোম্যান্সের স্তর কিভাবে বিকশিত হচ্ছে। আপনার উদ্দেশ্য যে শুভ সেটা ভেবে দেখুন এবং আপনি পছন্দ করুন ও লক্ষ্যে পৌঁছন। আপনি এই নতুন সম্পর্কটিকে একটি বিশেষ রূপ দিতে পারেন।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি যদি মিলিটারি ক্ষেত্রে কাজ নিতে চান তাহলে আজকের দিনটি শুভ। এটি একটি ভালো ক্ষেত্র হতে পারে আপনার জন্য, যেখানে আপনি আনন্দের সঙ্গে কাজ করবেন এবং আপনার ভবিষ্যৎ জীবনে উন্নতি হবে।
রাশি সিংহ ফাইন্যান্স।
যারা ব্যবসায়ের সঙ্গে যুক্ত তাদের বড় আর্থিক লাভ হবে, সঙ্গে সঙ্গে সমস্ত স্বপ্নও সাকার হবে। আপনার এবং কোম্পানির ভালো উন্নতি হবে। সদর্থক চিন্তা করুন এবং আপনার সুখ ও সম্পর্কের ভালো ব্যবহার করুন।
রাশি সিংহ হেলথ।
আজ আপনি পুরনো অসুখ থেকে মুক্তি পেতে চলেছেন। আজ আপনার শরীর সুস্থ থাকবে আর এর ফল আপনি ভবিষ্যতে পাবেন। ভাজাভুজি ও মশলাদার খাবার অভ্যেস থেকে দূরে থাকুন। ব্যায়ামের ফলে আপনি নিজেকে চনমনে অনুভব করবেন।
রাশি কন্যা ওভারভিউ।
নিজের পরিবারের সাথে আপনার সম্বন্ধ মধুর। নিজের সম্পর্ককে মধুর করে তোলার জন্য আপনি অনেক চেষ্টা করেছেন, চেষ্টা জারি রেখেছেন। আপনি আর আপনার পরিবারের লোকেরা সর্বদা একে অপরের সাহায্যের জন্য প্রস্তুত থাকেন। নিজের পরিবারের সাথে কিছু সময় কাটান। আপনি তাদের সাথে কোথাও বাইরে পিকনিক অথবা ফিল্ম দেখতে যেতে পারেন। তাদের সহযোগের জন্য আপনি তাদের কোনো উপহারও দিতে পারেন।
রাশি কন্যা রোম্যান্স।
আজ যদি আপনি চিন্তিত হন এ বিষয়ে যে আপনি আপনার সম্পর্কে কত দ্রুত কতটা এগোবেন, তাহলে আপনার ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের পরামর্শ নিন। আপনি বিশ্বাস করতে পারেন যে এই উপদেশ আপনার ভালোর জন্যই হবে। এগিয়ে যান এবং নিজের মন ও সকলের উপদেশকে মাথায় রেখে সিদ্ধান্ত নিন।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে নিচু করার চেষ্টা করবে, যা আপনি হতে দেবেন না। অফিসে আপনার পেছনে লোক আপনার বিরুদ্ধে নানা কথা বলবে। সিনিয়রদের ব্যবহারে কোনো পরিবর্তন দেখলে তখনই জানান।
রাশি কন্যা ফাইন্যান্স।
আজ হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে, তাই আপনার বাজেট শুধরে যাবে, যা অতীতে সংকটে চলছিল। হতে পারে স্টক মার্কেট থেকে কোনো বড় আর্থিক লাভ হবে বা কাছের কেউ বড় উপহার দেবে যার আপনি কোনো আশাই করেননি, তাই এই সময়ের লাভ ওঠান।
রাশি কন্যা হেলথ।
আজ আপনি নিজের কেরিয়ার নিয়ে কিছুটা বিব্রত থাকবেন, যাতে আপনার মানসিক চিন্তা বাড়বে। কারুর পরামর্শ নিয়ে যোগ আর ধ্যান করুন, যাতে আপনি চিন্তা থেকে মুক্তি পান আর মাংস পেশিগুলো ঠিক থাকে। আপনার স্ফূর্তি শক্তি দেবে আর মনকেও শান্তি দেবে।
রাশি তুলা ওভারভিউ।
আজ অদ্ভুত অভিজ্ঞতা এবং উচ্ছ্বাসে ভরা থাকবে। আজ আপনি নিজের রোজকার দিনচর্যা থেকে মুক্তি পাবেন আর আপনি নিজেকে তরতাজা করতে পারবেন। তাহলে অপেক্ষা করছেন কেন? নিজের প্রিয়জনদের সাথে বাইরে কোথাও ঘুরতে যান। প্রকৃতির সুন্দরতার আনন্দ লাভ করুন আর খুব মজা করুন।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনার নিজের সহানুভূতিগুলিকে আরও স্পষ্টভাবে এবং মুক্তভাবে জীবনসঙ্গীর কাছে প্রকাশ করা উচিত, কারণ আপনার মনে যদি এই ভয় থাকে যে আপনি কিভাবে গৃহীত হবেন, তাহলে আপনার অনুভূতি আপনি নিজের মাধ্যমে প্রকাশ করুন। নয় চিঠিটাকে আপনি নোট হিসেবে নিজের কাছে রাখুন অথবা প্রিয়তমের কাছে তা পাঠিয়ে দিন। কিন্তু অবশ্যই আপনারা একে অপরকে নিজেদের কাছে পরিষ্কার রাখবেন, যাতে কোনো কিছু ভুল বোঝাবুঝি আপনাদের সম্পর্কে না আসে।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ আপনার ভবিষ্যৎ উন্নতির জন্য একজন অংশীদারের প্রয়োজন, তবে এমন অংশীদার খুঁজবেন যার সাহায্যে উৎপাদন ও মুনাফা বৃদ্ধি পাবে। তাই অংশীদার খুঁজে বের করার আগে সতর্কতা অবলম্বন করুন এবং এক্ষেত্রে প্রয়োজনীয় নিয়মকানুন অবলম্বন করুন আজ থেকেই।
রাশি তুলা ফাইন্যান্স।
এই সময় আর্থিক বিনিয়োগ অত্যন্ত লাভদায়ক হবে। তার মানে এই নয় যে এই লাভ পাবার ফলে আপনার রোজকার ব্যবসার কাজ ছেড়ে দেবেন। আপনি আপনার সম্পূর্ণ বিনিয়োগের ব্যাপারে ভালো করে ভাবুন। যতই ছোট ব্যবসা হোক না কেন, কঠোর চিন্তা রাখবার জন্যে উপরোক্ত বিচারে গুরুত্ব দেওয়া অতি আবশ্যক।
রাশি তুলা হেলথ।
বহুদিন ধরে যেসব ব্যায়াম আপনি শিখছিলেন সেগুলোকে মনে করুন। নিজেকে কর্মক্ষম রাখার জন্যে আপনি আলাদা আলাদা উপায়ের খোঁজ করবেন, আর এরকম করার ফলে আপনার স্বাস্থ্যজনিত কোনো সমস্যা থাকবে না। চান তো আপনি বাইক চালান, সাঁতারে যান, ব্যাডমিন্টন বা ক্রিকেটই খেলুন। এসব কোনো কাজ করুন যাতে আপনার কায়িক পরিশ্রম হয় আর মনও বসে যায়।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজ আপনার এবং আপনার পরিবারের লোকজনের জন্য ছোটখাটো ঝগড়া হতে পারে, যার ফলে আপনি উদাস হয়ে পড়বেন।
মনে হচ্ছে আজ সবাই ভালো মুডে নেই, সেই জন্য আপনাকে সাবধান হতে হবে। নিজের ভাবনা প্রকাশ করার জন্য একটুও দ্বিধা করবেন না। এর ফলে আপনি নিজের সম্পর্ককে মজবুত করতে পারবেন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীর সঙ্গে কাটানো মুহূর্তগুলি নিয়ে ভাবতে গিয়ে অনেক সময় কাটাবেন। সেই মুহূর্তে আপনার তাকে কাছে পেতে ইচ্ছে হতে পারে। এই ধরনের চিন্তা আপনাকে আপনার কাজের জগৎ থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারে। তবে মনে রাখবেন যে এগুলি জীবনের অংশ মাত্র। যে যোগাযোগ একে অপরের সঙ্গে তৈরি করেছেন তাই বাঁচিয়ে রাখুন এবং যতক্ষণ একে অপরের সঙ্গে আছেন ততক্ষণ উপভোগ করুন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আজ হয়তো আপনার আরও কাজের চাপ বাড়বে, তবে আপনি যদি এই প্রজেক্টগুলি সাফল্যের সঙ্গে করতে পারেন তাহলে আপনার পদোন্নতি হতে পারে।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
যেসব লোকেরা কম্পিউটার সংক্রান্ত কাজ করেন তাদের জন্য আজকের দিনটা লাভদায়ক হতে পারে। আজকে আপনার কাছে এমন কোনো চুক্তি আসতে পারে যা অন্য কোনো কোম্পানিতে চলে যাচ্ছিল। ব্যাস, এই সুযোগটাকে আপনি লুফে নিন, ভবিষ্যতে এটা প্রচুর লাভ দেবে।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনি নিজের বন্ধুর শরীর নিয়ে চিন্তিত থাকবেন, কিন্তু উনি ঠিক থাকবেন। ওনাকে খোলা হাওয়ায় নিয়ে যান। আপনি ওনার দিকে খেয়াল রাখুন আর খোঁজ নিন যে ওনার কি ভালো লাগে, আর সেই হিসেবেই ওনার সাথে সময় কাটান।
রাশি ধনু ওভারভিউ।
আজকে বিকেলবেলা আপনি নিজের দামি জিনিসপত্রকে নিয়ে একটু ভয় পেতে পারেন। চুরি হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে আগে থাকতে উপযুক্ত সতর্কতা নিন। আজ রাত্রে নিজের বাড়ির জানলা দরজা ভালোভাবে বন্ধ করে নেবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো অপরিচিত ব্যক্তিকে বাড়িতে ঢুকতে দেবেন না।
রাশি ধনু রোম্যান্স।
আজ আপনি বারংবার তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন এবং কারুর সঙ্গে ঝগড়া করার প্রবণতাও আজ আপনার মধ্যে দেখা দেবে। তবে আপনার ভাগ্য ভালো যে আপনার সঙ্গীর ধৈর্য বেশি এবং আপনার মুডের বারংবার ওঠানামার কারণ সম্পর্কেও সে অবগত।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ আপনি আপনার প্রতিভা ও ক্ষমতা প্রমাণে সক্ষম হবেন। আপনি আগে নিজের লক্ষ্য নির্ধারণ করুন, পরে তা বাস্তবে রূপায়িত করুন। প্রজেক্ট ম্যানেজারও নিজেদের লক্ষ্য পূরণে সমর্থ হবেন।
রাশি ধনু ফাইন্যান্স।
ঝুঁকিপূর্ণ বড় ব্যবসা থেকে দূরে ছোট ব্যবসায় পয়সা লাগান। আজকের স্টক মার্কেটের ভয়াবহতায় ভরা। যদি আপনি বড় ব্যবসায় বিনিয়োগ করেন তো ক্ষতির সম্ভাবনা আছে, তাই এ সময় কোনো বড় বিনিয়োগের থেকে দূরে থাকুন। সঙ্গে ঝুঁকিপূর্ণ ব্যবসার প্রলোভনে পা দেবেন না।
রাশি ধনু হেলথ।
আজ আপনার অ্যালার্জি হতে পারে, তাই প্রয়োজনীয় ওষুধ আপনার সঙ্গে রাখুন। কিছুটা মাথা ব্যথাও হতে পারে, তাই কাজ করবার সময় আরামের সঙ্গে কাজ করুন, আপনি আবার সুস্থ বোধ করবেন।
রাশি মকর ওভারভিউ।
আপনি নিজের জানাশোনা লোকেদের মাধ্যমে নিজের ব্যবসায়িক আর সামাজিক জীবনে সফলতা পাবেন। এই সম্পর্ককে বজায় রাখুন, কারণ এর ফলে আপনার জীবনে অনেক রকম পরিবর্তন আসবে। আপনি তাদের নিজের সাহায্যের জন্য ধন্যবাদ জানাতে ভুলবেন না।
রাশি মকর রোম্যান্স।
আপনার প্রিয় মানুষটার সঙ্গে সম্প্রতি কয়েকটি ঘটনা আপনাকে উপলব্ধি করাবে যে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যেতে বসেছে। আসলে ব্যাপারটা এরকম নয়। আপনি আপনার নাচের জুতো পরে তৈরি হয়ে নিন এবং আবার নতুন উদ্যমে সম্পর্ক বাঁচিয়ে তুলুন।
রাশি মকর ক্যারিয়ার।
আপনি যদি আপনার কাজ সম্পর্কে চিন্তিত থাকেন তাহলে সে বিষয়ে চিন্তার কিছুই নেই, কারণ আপনি শীঘ্রই বুঝতে পারবেন যে আপনি একটা অপ্রয়োজনীয় বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন।
রাশি মকর ফাইন্যান্স।
টাকা পয়সা খুব আসবে, অনেক আগে যে বিনিয়োগ করেছিলেন তা থেকে বড় লাভ আসবে, যা আপনাকে আশ্চর্য করবে এবং আপনি খুশিতে উতলে উঠবেন।
রাশি মকর হেলথ।
হার্টের রোগীর ক্ষেত্রে এটা বাঞ্ছনীয় যে তিনি ব্যায়াম করুন আর নিজের শরীর সুস্থ রাখুন। খেয়াল রাখুন, নিয়মিত ব্যায়াম করলে হার্ট খুব ভালোভাবে কাজ করে। অন্যদিকে এই ব্যায়াম ওজন হ্রাস, কোলেস্ট্রল আর মানসিক চাপকে কম করতে সাহায্য করে। আপনি নিজের ভালোর জন্য কিছু ব্যায়াম অভ্যেস করুন আর একে প্রাত্যহিক জীবনের অঙ্গ বানান। দেখবেন খুব শীঘ্রই আপনি লাভবান হবেন।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ আপনি নিজের পরিবারের সাথে সময় কাটাবেন আর খুব মজা করবেন। এরকম কিছু করুন যাতে সবাই খুব মজা পায় আর আপনি আর আপনারা একে অপরের আরও কাছাকাছি এসে যান। আপনি তাদের সাথে কোনো মজাদার খেলাও খেলতে পারেন অথবা কোনো ফিল্মও দেখতে যেতে পারেন। এর ফলে আপনি তরতাজা তো অনুভব করবেনই, সাথেই আপনার সম্পর্কে মজবুতিও আসবে।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীর সঙ্গে সময় কাটাতে চাইবেন। আপনার কাজের সময় এবং দায়িত্ব হয়তো আপনাকে তা করতে দেবে না, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, কারণ আপনি একটু দেরি করে অফিসে গিয়ে সেই সময়টুকু আপনার প্রিয় মানুষটির সঙ্গে কাটান। এই মুহূর্তগুলি আপনারা দুজনেই উপভোগ করুন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনি এমন একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হবেন যেখানে কাজ করার পরিবেশ আছে। এখানে আপনার সৃষ্টিশীল ক্ষমতা ও নতুন কিছু করার আকাঙ্ক্ষা পূর্ণ হবে। আপনি একটি সুন্দর টিম তৈরি করতে সমর্থ হবেন। এর ফলে একদিকে যেমন আপনার লক্ষ্য পূরণ হবে, অন্যদিকে আপনি আপনার ভবিষ্যৎ উন্নতির পথে এগিয়ে যাবেন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজ আপনি বিনিয়োগের ক্ষেত্রে একটা নতুন যোজনা পাবেন। এটি অনলাইনে কেনাবেচার হতে পারে। আজকের দিনটি আপনার জন্য নতুন কিছু ভাবতে পারে, কিন্তু আপনি এটা সুনিশ্চিত করুন যে আপনি যাই করছেন সে ব্যাপারে আপনার খুব ভালো জ্ঞান আছে। আজ আপনি ভালো মন্দ মেশানো বিচারকে স্বীকার করুন, কেননা আপনার নতুন কোনো চিন্তা ভালো আর্থিক লাভের কারণ হবে।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনার যে কোনো কথায় রাগ হতে পারে, খেয়াল রাখবেন তেমন কোনো কথায় গুরুত্ব দেবেন না, তাহলে কাজে কর্মে বা যে কোনো জায়গায় ঝগড়ার মতো পরিস্থিতির সৃষ্টি হবে। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ না রাখলে ছোটখাটো চোট লাগতে পারে। আপনি নিজের ভাবনার ওপর গুরুত্ব দিন যাতে অসুবিধা না বাড়ে।
রাশি মিন ওভারভিউ।
আজ আপনি একটু বুঝে সুঝে কথা বলুন, নয়তো নিজের প্রিয়জনদেরই দুঃখ দিয়ে বসবেন। বাজে কথা বলা বন্ধ করুন আর নিজের সম্পর্ককে আরও বেশি মজবুত করার চেষ্টা করুন। সাথেই লক্ষ্য রাখুন যে আপনি নিজের কটু শব্দের দ্বারা কারুর মুড যেন খারাপ না করে দেন।
রাশি মিন রোম্যান্স।
বিবাহ এবং প্রেম বিষয়ে আজ হয়তো আপনি একটু অবাকই হবেন। বন্ধু বা বান্ধবীর আপনার প্রতি অনুভূতি প্ল্যাটনিক প্রেমের থেকে বেশি কিছু। আপনার প্রেমের সম্পর্কটিকে একটু সময় দিন, কারণ এতে হয়তো আপনার ভালোই হবে।
রাশি মিন ক্যারিয়ার।
আজ আপনি সারাদিন খুব ব্যস্ত থাকবেন। আজ আপনাকে হয়তো অনেকগুলি মিটিংয়ে থাকতে হবে। আপনি নিজেকে আজই লক্ষ্য করবেন যে আপনার কঠোর পরিশ্রম আপনার ভবিষ্যৎ জীবনে আপনাকে সাহায্য করবে।
রাশি মিন ফাইন্যান্স।
অর্থ সংক্রান্ত ব্যাপারে ঠিকঠাক পরিকল্পনা করে চলুন। কোনো জায়গা থেকে অপ্রত্যাশিত অর্থ পাবেন যাতে আপনি কোনো বড় ঋণ শোধ করে দিতে পারবেন। এতে মানসিক শান্তি পাবেন। আপনি জানেন যে পয়সা ঠিকঠাক করে কি করে ব্যবহার করতে হয়।
রাশি মিন হেলথ।
আজ আপনি চিন্তার কারণে শরীরের ওপর চাপ বাড়াবেন। এটা দূর করতে চিন্তা কম করুন। যখন আবার মাথা ঠান্ডা রাখবেন তখনই আপনি শারীরিক সমস্যাগুলি দূর করতে পারবেন।